মামার বাড়ি থেকে বাড়ি ফেরার পথে পথ দুর্ঘটনায় মৃত্যু হল ভাগনার। বুধবার দুপুর নাগাদ নিজের বাড়ি থেকে মেখলিগঞ্জ থানার অন্তর্গত বল্লভের বাড়ি এলাকায় মামার বাড়ি গিয়েছিলেন সাপটিবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের পাগলার বাড়ি এলাকার শিরিষ রায়, বয়স তেতাল্লিশ বছর। সেখান থেকে সন্ধ্যা নাগাদ বাড়ি ফেরার পথে ঘটে গেল দুর্ঘটনা। রানীরহাট মোড় সংলগ্ন সেনপাড়া এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা এক ফুচকার দোকানে ধাক্কা মারে বাইকটি। সেখানেই গুরুতর আহত হয়ে পড়েন বাইক চালক সহ আরও দুইজন। তাদেরকে উদ্ধার করে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে এলে কর্তব্যরত চিকিৎসক শিরিষ রায়কে মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় শোকের ছায়া নেমে পড়ে এলাকায়। জানা যায়, ঘটনার পরই পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করেন। এদিকে মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জলপাইগুড়ি মর্গে পাঠানোর ব্যবস্থা করেন। এই বিষয়ে ময়নাগুড়ি থানার আইসি সুবল ঘোষ বলেন, আমরা প্রতিনিয়ত মানুষদের সচেতন করতে পাড়ায় পাড়ায় পুলিশ কর্মসূচি নিয়েছি। মানুষদের বারংবার বলা হচ্ছে হেলমেট পরে গাড়ি চালাবেন, তারপরেও মানুষ সচেতন হচ্ছেন না, যার জেরেই এই ধরনের ঘটনা ঘটছে। এই দুর্ঘটনায় বাইক চালকের মাথায় হেলমেট থাকলে হয়তো প্রাণে বেঁচে যেতেন।
কার? আমার হরি রায়,
বললাম যে মারা গেছে তার নাম কি?
শিরিষ রায়।
কে হয় আপনার?
আমার তো ভাগিনা হয়, কিন্তু ও তো আমার বাড়ির থেকে গেছে বারোটাতে।
কিভাবে কি ঘটনাটা হয়েছে একটু বল।
ওইটা তো কিচ্ছু বলতে পারছি না স্যার।
মানে ওর বাড়ির থেকে কালকে কি আপনার বাড়ি বেড়াতে গেছিলো?
আমার বাড়ি বেড়াইতে গেছিলো। হ্যাঁ,
কোন জায়গায় আপনার বাড়ি?
আমার বাড়ি তো নয়াবন্দরের
কুচবিহার ডিস্ট্রিক্ট।
কুচবিহার ডিস্ট্রিক্ট। হ্যাঁ,
তো তারপরে কি বাড়ির থেকে আপনার বাড়ি থেকে ফেরার পথেই ঘটনা?
ফিরার পথে। হ্যাঁ, ফিরার পথে আমার বাড়ি থেকে তো গেছে বারোটাতে। হ্যাঁ, বারোটাতে গেছে। ও তো আরও হাটপথ করছিল বলে, করার পরে আরও ওই ঘটনাটা হয়েছে সন্ধ্যাতে।
বললাম যে কিভাবে হয়েছে ঘটনাটা যেটা শুনছেন,
ওইটা এখন কিচ্ছুই বলতে পারতেছি না। আমি ওই কালকে আসছিলাম, তাতে ডেড বডি নিয়ে যাচ্ছে, আর কিছুই জানতেছি না। আমি তো ওর বাড়িতে আটক হয়ে আসি আর কি, যে ভাগিনা গেছে যখন তো এলা কী করি বাড়ি যাই আরও। হুম, ওর বাড়িতেই আসি, ওর বাড়ি থেকে এই যে এখানে আসলাম।
ও কিসে ছিল? কিসে ছিল ও?
কে বাইকে ছিল।
বাইকে ছিল।
হুম।
নামি দামি কোম্পানির মুঠোফোনের বিশ্বস্ত প্রতিষ্ঠান কুল ক্লাব মোবাইল শপ। এখানে আপনি সহজ কিস্তিতে জিরো পার্সেন্ট সুদে OnePlus, Samsung, Vivo, Oppo, Realme, Tecno, Nokia, ইনফিনিক্সের মতো নামি দামি কোম্পানির সব ধরনের স্মার্টফোন কিনতে পারবেন। এছাড়া ছোট কিপ্যাড ফোন সহ রয়েছে ফোনের অ্যাক্সেসরিজের বিপুল সম্ভার। আমাদের কাছে পাবেন অনলাইন ক্লাসের জন্য উন্নত মানের অ্যাক্সেসরিজও। আমরা ফোন বিক্রির সাথে ক্রেতাদের একশো শতাংশ সার্ভিসও দিয়ে থাকি। তাই নতুন ফোন কেনার জন্য আজই আসুন কুল ক্লাব মোবাইল শপে, কামারপাড়া, বর্ধন প্রাঙ্গণের বিপরীত দিকে।